প্রিয় বন্ধুরা, এইমাত্র আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। তো আজকে সাতাশে সেপ্টেম্বর শুক্রবার, আজকে পশ্চিমবঙ্গে কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে চলেছে এবং এই বৃষ্টি কবে নাগাদ কমতে পারে, আবহাওয়ার পরিবর্তন হতে পারে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, পুজোতে বৃষ্টি হতে চলেছে এমনটাই আবহাওয়া দপ্তর জানাচ্ছে। তো কি বৃষ্টি হতে পারে পুজোতে, কি আপডেট জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখুন। তো চলুন বন্ধুরা, আবহাওয়ার আপডেট বিস্তারিত জেনে নিই।
দুর্গাপুজোর বাকি আর মাত্র কয়েকদিন। এবারে পুজোটা ছিমছাম হবে নাকি উৎসব হবে উৎসবের মতোই, তা বলবে সময়। তবে এবার আগেভাগেই ভারী বৃষ্টির সম্ভাবনার কথা শুনিয়ে রাখল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই দেশ থেকে শুরু হয়ে গিয়েছে বর্ষা বিদায়। এবার বাংলা থেকে বর্ষার বিদায় কবে, সেই দিকেই তাকিয়ে বাংলা। বাংলা থেকে বর্ষা বিদায় নিচ্ছে পনেরোই অক্টোবর। মৌসম ভবন জানিয়েছে, আনুষ্ঠানিক বিদায় নিলেও অক্টোবর মাসের অনেকটা সময় জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ভারতে। আর আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, বাংলায় অক্টোবরের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহে স্বাভাবিক তুলনায় বেশি বৃষ্টি হবে। পুজোর আনন্দ অনেকাংশে মাটি করে দিতে পারে বৃষ্টি। সেপ্টেম্বরের বাকি দিনগুলোতে বৃষ্টি কমলেও অক্টোবরের মাসের প্রথম সপ্তাহ থেকে ফের বৃষ্টি বাড়ার আশঙ্কা রাজ্যে। অক্টোবর মাসের মাঝামাঝি পর্যন্ত হালকা মাঝারি এবং কোনো কোনো সময় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। অক্টোবর মাসে পনেরো তারিখের পর বৃষ্টি কমতে পারে বঙ্গে। বর্ষা আনুষ্ঠানিকভাবে বিদায় নিতে পারে বাংলা থেকে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস বলছে, শুক্রবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় শুক্রবার থেকে আবহাওয়া উন্নতি হতে চলেছে, যদিও পশ্চিমাঞ্চলে বৃষ্টির ভুকুটি থেকেই যাবে। এদিন ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। শনিবার ও রবিবার সার্বিকভাবে গোটা দক্ষিণবঙ্গে আবহাওয়া উন্নতি হবে। বৃষ্টির সম্ভাবনা শনিবার ও রবিবার নেই বললেই চলে। অন্যদিকে শুক্রবার উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই চার জেলাতেই। কোচবিহারেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে শনিবার। শনিবার থেকে আবহাওয়া উন্নতি উত্তরবঙ্গেও, তবে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি চলবে।
অন্যদিকে কলকাতায় আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে, আবহাওয়া কিছুটা উন্নতি হবে। দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ ক্রমশ কমতে পারে, আবহাওয়া উন্নতি হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।